সব গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা নতুন একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি আছি হচ্ছে ভোলাগঞ্জ। আসলে আমরা এখন নৌকা দিয়ে সাদা পাথর যাব। যদি এখনও সাদা পাথর আমরা যাইনি, তবে আমরা এখন বলতে গেলে একটা বাজার আছি। তো এই বাজার থেকে আমরা এখন আমরা একটা স্কোয়াড, মানে আমার ফ্রেন্ড সার্কেলের একটা স্কোয়াড, আমরা সবাই মিলে এখন নৌকায় উঠবো। নৌকা দিয়ে তারপর আমরা সাদা সাদা পাথরে ঘুরতে যাব। আর এই আমাদের ওখানে যাওয়ার যাওয়ার সময় আশা করি আমার আপনারা অনেক প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে নৌকার মধ্যে আছি। আমাদেরকে সেখানে যেতে হলে নৌকাতে যেতে হবে। আর এখানে কিন্তু অনেকগুলো নৌকা, আর এই মাঠটা কিন্তু বিশাল বড়। আর আমরা অলরেডি বন্ধুরা সবাই মিলে কিন্তু নৌকা বসে পড়েছি এবং নৌকাও কিন্তু প্রায় অলরেডি আমাদের ছেড়ে দিয়েছে। আর এই এই জন্য এই ফিল্ডটার জন্য আমার বন্ধুরা তারা আসলে গান গাওয়া শুরু করেছে, মানে খুব সুন্দর একটা মুহূর্ত ছিল আমাদের জন্য আর কি। সো যাই হোক, আমাদের ওখানে যেতে হলে আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিট নৌকা দিয়ে জার্নি করা লাগবে। আর আসলে এই নৌকার জার্নি করাটার মুহূর্তটা আসলে অসাধারণ ছিল আমাদের জন্য, কারণ আমরা এক এক দেশের প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে আসি, প্রায় ইন্ডিয়ার কাছাকাছি বলতে পারেন।
সো গাইস, আমরা অলরেডি চলে এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, মানে ভোলাগঞ্জ সাদা পাথর। আর আমরা কিন্তু এখন প্রায় নৌকা থেকে এখন মাত্র নামলাম। আর আমার পিছনে যে বড় বড় মাউন্টেনগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ার মাউন্টেন। তো আমরা কিন্তু চাইলেও ওখানে যেতে পারবো না, কারণ ওইটা হচ্ছে ইন্ডিয়ার পুরো পুরোটা কিন্তু ইন্ডিয়ার আয়ত্তে। সো আমরা এখানে বাংলাদেশি, মানে আমরা যেহেতু বাংলাদেশি, তো এই জায়গাটা আমাদের জন্য, সেই জন্য এটা একটা ভালো একটা স্পোর্টস সিলেটের বাসীদের জন্য, প্লাস আমাদের জন্য, বাংলাদেশের সবার জন্য একটা ওই।
সো এখানে শুধু আমরা নয়, আমাদের সাথে কিন্তু আরও অনেক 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 মানুষ আসে যারা কিনা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে ঘুরতে। আর আমরা বন্ধুরা, মানে আমার ফ্রেন্ড স্কোয়াড, আমরা কিন্তু অলরেডি খুবই আমরা একটা আনন্দের মুহূর্তে কাটাচ্ছি। আর অলরেডি দেখতে পাচ্ছেন এই সেই সাদা পাথর, যেখানে বাংলাদেশের নানান প্রান্ত থেকে সবাই ঘুরতে আসে এখানে। এখানে এসে আমি খুবই আনন্দিত।
আমরা এখন অলরেডি এখন ফটোশুট তোলার জন্য আমরা এখন প্রস্তুত। আর এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
তো দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা প্লাস আমিও কিন্তু ওইখানে, মানে আমরা সবাই এখানে ফটোশ্যুট করেছি, প্লাস অনেক আনন্দ করেছি। এবং ফটোশ্যুট শেষ করে আমরা চলে এসে পড়েছি মানে পানিতে। আমরা এখন পানিতে একটু গোসল করবো, প্লাস কিছুটা ফটোশ্যুট করব। আর আমরা এই এক নজরে দেখাচ্ছি আমাদের পুরো সেই ভোলাগঞ্জ সাদা পাথর, অর্থাৎ সাদা পাথর পুরো সিনটা একটু দেখানো আপনাদের একটু চেষ্টা করলাম। আর আমি আসলে একটু মানে দেরিতে সব কিছু করি, কারণ হচ্ছে আমি ক্যামেরাম্যান, মানে আমি সবসময় কিন্তু আসলে মানে ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, আপনাদেরকে কীভাবে সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারবো আমি সবসময় সেই লক্ষ্যে থাকি। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উপর থেকে এই ভিডিওটা করছি, উপর থেকে পুরো সাদা পাথরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে কিন্তু অনেক মানুষ, কারণ আমরা ঈদের পরের দিন, যেদিন ঈদ হয়েছে এর পরের দিনে কিন্তু আমরা এই সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়ে দিই। তো যার কারণে আসলে এখানে খুবই মানুষ ছিল, দেখা যাচ্ছে খুব কম, কিন্তু আমি দূর থেকে ভিডিও করাই সেই জন্য খুব কম মানুষ লাগছে। আর আমি কিন্তু একটা মসজিদ, মসজিদ থেকে কিন্তু ভিডিও করছি উপর থেকে, সেই উপর থেকে আসলে সিনটা খুবই সুন্দর দেখায়। আর আমরা আবারও আবার চলে আসলাম গোসল করতে। সেখানে আমি গোসল করলাম, প্লাস আমার ফ্রেন্ড সার্কেলে তারা সবাই কিন্তু গোসল করতেছে। আর তারা শুধু গোসলই করতেছে না, তা গোসল করার সাথে সাথে দেখেন তারা পাথর নিয়ে তারপর পানির মাঝে কিন্তু তারা বিভিন্ন প্রকার, মানে আমাদের গ্রাম গ্রাম থেকে চলে গেছি তো, তো সেই জন্য তারা বিভিন্নভাবে তারা আনন্দ করতেছে। প্লাস আমি এদিকে ভিডিও নিয়ে মগ্ন।
ভাই দেন না কি আকাম করতেছে দেন। এই আর ম্যাচে গোসল করতো না, গোসল করতো না রে।
সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর এই ভিডিওর সাথে কিন্তু আমরা আরও একটি ভিডিও ইনশাল্লাহ পরবর্তী দেওয়ার চেষ্টা করব, খুব কিছুদিনের মধ্যে আপনারা ইনশাল্লাহ পাবেন। এই ভিডিওর সাথে আমরা চা বাগানের ভিডিও দিব। আমরা এখান থেকে শেষ করে আমরা চা বাগানে ঘুরতে গেছিলাম, সেখানকার ব্লগও আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।